এমন কিছু মানুষ আছে যারা আমার সামনে না থেকেও আড়ালে থেকে আমাকে প্রটেক্ট করে এবং আমার পক্ষ নিয়ে কথা বলে। আমি কিন্তু তাদের সত্যি বলতে মন থেকে পছন্দ করি, ভালোবাসি। আসসালামু আলাইকুম everyone, this is Farzana Ayesha, welcome back to my another vlog video. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো এক্সাম কিন্তু শেষ, আর এক্সামের আগের ভিডিও আপলোড দিচ্ছি এখন, বুঝতেই হবে যে আমি কতটা ব্যস্ত মানুষ। আর এই দিনটাই হচ্ছে আমি অ্যাডমিট আনতে কলেজে গিয়েছিলাম। তো আমার ডিপার্টমেন্টে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, যেগুলো আমি আগেও দেখিয়েছি। তো আমি হচ্ছে এখান থেকে আলমগীর ভাইয়ের কাছ থেকে অ্যাডমিট নিচ্ছিলাম, আর এরপরে টাকার গাছ নিয়ে এসেছি। আর এখানে হচ্ছে কোনো কিছুর জন্য মানববন্ধন হচ্ছিল। এই গাছটা খুব সুন্দর, তাই না? আমারও বেশ ভালো লাগে। আর এটার নিচে প্রচুর ছায়া ছিল, যেহেতু ওদের জন্য আমি রোদ্দুরে দাঁড়িয়েছিলাম। আর ওরাও তো খুব সুন্দর পার্ক নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট, আর এই পুকুর পাড়টাও খুব সুন্দর। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মানে পিছন গেট দিয়ে বের হবে ভাবছিলাম। আর এটা আমাদের ডিপার্টমেন্টের কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল ধরেছে, তাই না? আর যে গরম পড়েছে, আমরা খুঁজছিলাম কোথায় ঠান্ডা ঠান্ডা লেবু শরবত পাওয়া যায়, কারণ গরমের সময় তো এটা বেশ উপকারী। আর চলতি পথে এটা খেলে যা স্বস্তি পাওয়া যায়। তো এটা বেশ ভালোই ছিল, আমাদেরও বেশ ভালো লেগেছে। কিন্তু তারপরে এটা যতটা দেখতে সুন্দর লেগেছিল, মানে এই চটপটিটা খুবই বাজে ছিল। তো যাই হোক, বাসায় চলে আসি। আর বাসায় এসে দেখি আম্মু আম্মা খাচ্ছে। আমি অবশ্যই বলেছিলাম আম্মুকে আম্মা খা করতে, তো আমার কিন্তু ভালো লাগে। আর কাঁচা আম পাকা আম একসাথে মিক্স করে করলে বেশি ভালো লাগে। আর আমি আম্মুর মতো এত সুন্দর করে চিকন চিকন করে এভাবে কুচি কুচি করতে পারি না। এটা যতটা সুন্দর খেতেও কিন্তু ততটা ভালো হয়, আর এটা দেখতেও বেশ ভালো লাগে আমার কাছে। তো আম্মু হচ্ছে অনেক সুন্দর আম্মা খায়। যা খেলাম, খাওয়ার পরে আমের যেহেতু সিজন, আচার তো বানাতে হবে। কিন্তু এখন এই যে আচারটা বানাবো, এটা আম্মু মোটেও বানাবে না, কারণ আম্মুর মেয়েও এখন খুব ভালো আচার বানাতে পারে। তো আমি একে একে সব কিছুই দিয়ে দিচ্ছিলাম, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, এরপরে হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, তেজপাতাও দিয়েছি, লবণও দিয়েছি। আর তার আগে হচ্ছে লবঙ্গ, এলাচ, দারুচিনি যেগুলো থাকে ওগুলো অ্যাড করেছিলাম। তো এরপর হচ্ছে আমি চির করে রাখা আমগুলো সুন্দর করে মশলার ভিতর দিয়ে দিই, আর খুব সুন্দর করে নাড়িয়ে নিই। আর এর মাঝে মাঝে ঢেকেও দিয়েছিলাম। এরপর হচ্ছে আমি এখানে চিনি অ্যাড করি। চিনি না দিলে কি করে মিষ্টি হবে, তাই না? আর আমি হচ্ছে আমগুলো কালকে কেটে কেটে রেখেছিলাম, আর হালকা রোদেও দিয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে বানাতে পারিনি। তো আমি হচ্ছে এরপর এখানে খেজুরের গুড় অ্যাড করি। এটা দিলে আরও স্বাদ বাড়বে, ঘ্রাণ হবে, আর হচ্ছে যেই মানে কালারটা আছে এটাও খুব সুন্দর হবে। তো তারপরে হচ্ছে আমি পাঁচফোড়নের যেই গুঁড়াটা থাকে ওটা অনেক আগেই টেলে নিয়েছিলাম, তারপরে হচ্ছে গুঁড়ো করে এর সাথে দিয়ে দিই। এটার জন্য হচ্ছে স্বাদ ঘ্রাণ দুটোই খুব ভালো হয়। তো বিকালের দিকে হচ্ছে আয়াত আর সিদ্দিকাকে নিয়ে একটু বাজারে গিয়েছিলাম, একটু দরকার ছিল।
আর তারপর হচ্ছে বাসায় আসি। আর এটা হচ্ছে কিছু প্যাড খাতা, এগুলো হচ্ছে আয়াতের, ওর জন্য হচ্ছে এগুলো গিফট পাঠিয়েছে আমার একটা ফ্রেন্ড। তো তারপর হচ্ছে সন্ধ্যার সময় একটু নাস্তা না করলেই নয়। আর পাস্তা আমার খুবই পছন্দ, আমি এক এক সময় এক একভাবে রান্না করি, কিন্তু এটা হচ্ছে আজকে ভাবি রান্না করেছিল। আর ওর হাতের রান্নাও খুব ভালো, মানে আমার ভাবিও কিন্তু খুব ভালো রান্না করে, আর এখন আমিও ভালো রান্না করি। যাই হোক, নিজের কথা নিজে বলতে হয় না, তাহলে বেশি বেশি হয়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।